আসসালামু আলাইকুম। তো দেখতেছি দুজন ব্যক্তি কাজ করতেছে এখানে, যে মুরব্বী কাকার সাথে কথা বলি, কাকায় কাজ করতেছে কেমনে কি, কাকাকে কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম বাবা, কামের মাঝে তো
ভালো আছেন আপনি?
বাবা ভালো আছি, ভালাই
এটা কি করতেছেন বস্তা দিয়ে?
বাবা। এই বস্তাটা আমরা বাস করে চাষ করে দিতেছি,
আচ্ছা, এটা কি আপনি কিনে নিছেন এখান থেকে?
এর থেকে কিনতে তো বাবা নিছি।
ও আচ্ছা, তা আপনার সাথে একটু কথা বলতাম আর কি।
আচ্ছা বলেন বাবা, এটা কইবেন
আচ্ছা, এই যে এগুলা নিয়ে কি আপনি বিক্রি করে কি আপনার সংসার চলে?
না বাবা, এটা তো বিক্রি করে চলে না, আমরা কি করে কায়েম, গরিব মানুষ।
আচ্ছা, আপনাকে একটু আমরা সাহায্য করতে চাই, রাফসান আহমেদ আমাদের পেজ, এই পেজ পেজের পক্ষ থেকে।
আচ্ছা ভাই করেন বাবা।
আচ্ছা, আপনি কি নিতে ইচ্ছুক?
চুপ।
আচ্ছা, এই যে এখানে এক হাজার টাকা আছে, এই টাকাটা আপনাকে আমরা দিতে চাই, ঠিক আছে? এখানে দশ টাকা বিশ টাকার নোট আছে, এক হাজার টাকা।
এই যে বাবা, এই যে যদি এটা দেন, তাতে জানার ধন্যবাদ, আমরা গরিব মানুষ কাছে বাঁচলাম
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য, আর আমাদের পেজটাকে সবাইকে বলবেন ফলো দিতে, বলেন যে এই পেজটাকে সবাই ফলো দিবেন।
ভাই। এই থেকে সবাই ফলো দিবেন।
এলন, আপনি খুশি?
খুশি বাবা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।